আশআবের কন্যা জায়েদার ঘটনা। জায়েদা বিনতে আশআব ছিলেন ইমাম হাসান রাজিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী। ইয়াজিদ ইবনে মুয়াবিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহু হযরত হাসান রাজিয়াল্লাহু তাআলা আনহু এর শত্রু। সে চক্রান্ত করে এ দুষ্টমতি মহিলাকে দিয়েই হযরত ইমাম হাসান রাজিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ প্রয়োগে হত্যা করে। পাষণ্ড ইয়াজিদ এ রমণীকে প্রতিশ্রুতি দিয়েছিল যে ইমাম হাসান রাজিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকালের পর সে তাকে স্বীয় স্ত্রী হিসেবে গ্রহণ করবে এবং 1 লাখ দিরহাম নগদ পুরস্কার দেবে। জায়েদা এই লোভ সামলাতে না পেরে ইমাম হাসানকে খাদ্যের সাথে বিষ খাইয়ে দিল। এ বিষের প্রতিক্রিয়ায় তিনি ইন্তেকাল করলেন। জায়েদা ইয়াজিদকে তার প্রতিশ্রুতির কথা স্মরণ করালো, কিন্তু ইয়াজিদ কিছুতেই তাকে স্ত্রী রূপে গ্রহণ করল না এবং 1 লাখ দিরহামও পুরস্কার দিল না। বদনসিব জায়েদা দুনিয়া আখেরাত উভয়ই হারালো। এভাবে সে সামান্য তুচ্ছ জালিম বাদশার বেগম হবার আশায় দিন দুনিয়া উভয় জগতই খোয়ালো। এ ঘটনার দুটো শিক্ষণীয় বিষয় রয়েছে। এক, দুষ্ট লোকের প্রতিশ্রুতি কখনো বিশ্বাস করতে নেই। দুই, লোভে পাপ, পাপে মৃত্যু। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। আমিন।